প্রণাম নেবেন। ইষ্ট নিয়ে একটা কোশ্চেন করেছিলেন, আপনাকে একটা ভিডিও আছে, তো আমি এটা বুঝতে পারছি না যে ওই guru বন্দনার যে স্তোত্রগুলো আছে, মন্ত্রগুলো, ওইগুলোর সাপেক্ষে তাহলে আমাদের কি মূর্তি পূজা করার দরকার আছে? শিষ্যের দীক্ষা নেওয়ার পর, guru মন্ত্র নেওয়ার পর তার কি আর অন্যান্য দেবতার পূজা করার দরকার আছে?
এগুলো ভাইরাল টপিক প্রশ্ন, সব ফেসবুক পেজে দিলে, তাই না? শেয়ার কে শেয়ার। এখানে তিলক থাকতে হবে, সামনে ভাগবত থাকতে হবে, তুলসী গাছ, পিছনে চকমকে কাপড় থাকতে হবে, তারপরে উত্তরটা দিতে হবে। জমে একদম, হ্যাঁ, সিংহাসন টাইপের থাকবে পিছনে। রাধে রাধে গুরুজি প্রথমে বলতে হবে, তারপর শুরু হবে খেলাটা, তাহলে চলবে। দুটো প্রশ্নই কিছু না, মানে দুটো প্রশ্নই দেখুন কি হবে guru মন্ত্র নিলে, আর মানে আর কি বা হবে অন্যের পুজো না করলে বা করলে, বিষয়টি কি? বিষয়টা তো টপিকটাই মানে আউটস্ট্যান্ডিং বিষয়। ওই জন্য আপনি ভবসাগরে তারণ এইটা বলছেন তো, স্তব।
না, guru বন্দনার যে স্তোত্রগুলো আছে,
আচ্ছা, সে তো অনেক, কত যে guru বন্দনা আছে, কোনটা?
না না, যেটা guru ব্রহ্মা guru বিষ্ণু।
আচ্ছা, guru ব্রহ্মা guru বিষ্ণু ইত্যাদি। ঠিকই কথাটা ঠিকই। দেখুন, যখন guru ব্রহ্মা guru বিষ্ণু বলছে, হ্যাঁ, ব্যাপার হলো আপনার হাতে সমুদ্র থেকে এক বিন্দু জল তুলেছেন বা এক অঞ্জলি জল তুলেছেন, তাহলে কি আপনি জল তুলেছেন না সমুদ্র তুলেছেন? এটা সিনোনিমাস কথা হয়ে গেল না? সমুদ্রের জল কি সমুদ্র থেকে আলাদা কিছু? ভেবে দেখুন, সমুদ্রই তো ধরেছেন আপনি। যখন বলছে guru ব্রহ্মা guru বিষ্ণু গুরুদেব মহেশ্বর ইত্যাদি, অর্থাৎ বলছেন যার জীবনের clarity, যেখান থেকে স্পষ্টতা আসছে, তিনি তোমার guru. এবং ওর মধ্যেই জীবনের যাবৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মানেটা কি? পুরো জীবন, পুরো পৃথিবী, ঠিক আছে, স্থূল সূক্ষ্ম কারণ সব মিলিয়ে, ঠিক আছে। বলছি ওর মধ্যে দিয়েই সব কিছু। আপনার যত clarity আসবে ততই জীবন আপনার করায়ত্ত হচ্ছে। সাক্ষাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আপনার কাছে আছে। এই guru বই হতে পারে, অন্য কিছু হতে পারে, নিজের বোধ হতে পারে। আমি তো বলবো নিজের dhyan সব থেকে বড় guru. কিছু করতে হবে না, ব্যক্তি শুধুমাত্র যে কোনো সমস্যা, সে যদি ধ্যানস্থ হয়, যদি ইস্যু টপিকটা একদম ঠিক ঠিক হয়, ওখানেই সমাধান হয়ে যাবে। আমি একটু আগে বলছিলাম না, আমার সাথে মেলাতে হবে না, ধ্যানে মেলাও।
এই যে ইনি ভদ্রলোক বসে আছেন, এনার ক্ষেত্রে সেই একই জিনিস, প্রথমে গরম হয়ে যাবে, তারপরে মাথা ঠান্ডা করে এসে বলবে দুঃখিত। ওটা আমি কিছু বলিনি, নিজেই বুঝতে পারবে যে এবারে আমিও ভুল বলতে পারি, হ্যাঁ মাঝে মাঝে আমিও অধ্যায়নে চলে যাই, তখন ভুল বলি। এখানে আমি ইস্যু নয়, ও ইস্যু নয়, ইস্যু হলো dhyan. ইনি হলেন guru, ইনি কখনো অন্ধকার দেখান না। আর লৌকিক যে কোনো guru পদবাচ্য ব্যক্তি বস্তু বিষয়ের কাজ হলো ধ্যানে নিয়ে যাওয়া আপনাকে, ওর সহায়ক তত্ত্ব। আমিও তাই, আমাকে দিয়ে dhyan হয় খুব ভালো, নাহলে ছুটে পালান, বেকার ঝামেলা করে দেয় জীবনে। তো আমি যখন বলছি না, যখন আমিও dhyan থেকে সরছি, তখন আমি দায়িত্ব নিচ্ছি, মানে আমিও guru নই কোনোভাবে, আমাকেও সেই ক্ষেত্রে বলতে হয় ভুল হয়ে গেল। আপনাদের সব ধারণা ভাঙছি আমি এই ক্ষেত্রে, আমারও ভুল হয়, বহুবার ভুল হয়। শুধু উল্টো রেফারেন্স নেবেন না, আপনার বহুবার হয়তো আমার অগুন্তিবার হবে, এটা করবেন না, আমার থেকে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, আমার সুবিধা আপনাদের সাথে ডিল করতে। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মানে সৃষ্টি স্থিতি প্রলয়, পুরোই জীবনটা, জীবনে কি সৃজন হলো, জীবন কেমনভাবে চলছে, জীবনে থেকে কি সরবে, কি যাবে, কি আসবে, সব কিছু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ঠিক আছে, বলছে যত ধ্যানে প্রবেশ করবে তুমি তত বুঝতে পারবে। তো এই যে দেব দেবতার পুজো, আপনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দেব দেবতা বলছেন, গুরুকে পূজা করলে সব পূজা হয়ে যায়। এবার লিটারালি যদি নেন, নিতে পারেন, গুরুকে পূজা করলেই সব হয়ে যাবে। এবার গুরুর কাছে তো পূজা করতে গুরু পূর্ণিমাতে মাত্র যাই, তাতে সুবিধা হয়ে গেল, 364 দিন ঝামেলা কিছু নেই, সাদা পদ্ম হাতে নিয়ে চলে গেলাম গুরুদেবের কাছে, বলে গুরুকে পুজো করেছি আর বাকি 364 দিন মুক্ত। তো এগুলো ফেস ভ্যালুতে নিলে হবে না। হ্যাঁ, ভাবটি ওই যে dhyan হলো guru, যিনি dhyan পূর্ণ আপনাকে করে দিচ্ছেন তিনি আপনার guru, ঠিক আছে। এবং এর মধ্যেই সমগ্র জীবনকে আপনি বুঝতে পারবেন, ধরতে পারবেন, অন্য কিছুতে নয়। আর কত আছে, অখণ্ড মণ্ডলাকারম, dhyan অখণ্ড মণ্ডলাকার, অর্থাৎ অখণ্ড, এর মধ্যে কোনো ভেদ নেই, ভাগ নেই। হ্যাঁ, ব্যাপ্তম ইয়েন চরাচরম, যেখানেই যান ধ্যানে আছেন মানে আপনি জীবনের ওয়াননেসে আছেন। তৎপদম দর্শিতম ইয়েন, এটা যিনি দেখিয়ে দেন তিনি guru, পরিষ্কার পরিষ্কার। অজ্ঞান তিমিরান্ধস্য, অজ্ঞানের যে তিমির, যে আমার ঘুম, আমার যে মোহ, আমার যে মূর্ছা, জ্ঞান অঞ্জন শলাকয়া, চোখে জ্ঞানের কাজল দিয়ে যিনি সেই চোখকে খুলে দিচ্ছে, চক্ষু উন্মিলিতম ইয়ে না, যেই দিক তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো এই রকম গুরুকে প্রণাম করা হচ্ছে, হ্যাঁ, দেহধারীকে নয়। আপনি আপনার শান্ত আত্মাকেই guru বলেন, শান্ত স্থিতিকেই guru বলেন। যার সংস্পর্শে আপনি শান্ত হতে পারেন তাকে লৌকিক guru বলছে, বা যেই গ্রন্থের সংস্পর্শে বা কোনো কিছু সংস্পর্শে, ঠিক আছে? এটা বহুবার বলেছি আমি, বিষয়টি এক। তো যদি আপনি বলেন আপনার প্রশ্ন টু the point answer, যে guru তার কাছে, গুরুর কাছে বসে গিয়েছে তার আর কোনো দেবদেবীর প্রয়োজন নেই,
কিছুরই প্রয়োজন।
কিন্তু একে কিন্তু এইটুকুনি শর্ট বের করে কেউ দেবেন না, তারা কিন্তু বলবে দেখো কি কি বলছে। ইষ্ট, আপনার যেখানে সমস্যা হলো, গুরুই ইষ্ট, ঠিক আছে, ধ্যানই ইষ্ট। সব থেকে বেশি অভীষ্ট কি? শান্ততা আপনার। এছাড়া আপনি কি চেয়েছেন সারা জীবন? ইষ্ট মানে তো চাহিদা। তো সেই জন্য কথাটা কীভাবে ঘুরিয়ে বলা হয়েছে, guru ইষ্ট দর্শন করিয়ে তাতে বিলীন হয়ে যান। ইষ্টের পথ, অর্থাৎ যে কোনো মাধ্যম যা আপনার ধ্যানময়তার পথ, তা guru, ঠিক আছে?